সর্বত্রই মানুষ বলেছেন যে একমাত্র ওই গুন্ডাদের রুখতে পারে BJP, তাই আমরা BJP র দিকে। তারা হয়তো ভেবেছিলেন যে তৃণমূলের গুন্ডামির বিরুদ্ধে আরেকটা গুন্ডা পার্টি দরকার, BJP কে ভোট দিয়েছেন। তৃণমূল এবং BJP একই গাছের, কেউ জোড়া ফুল কেউ এক ফুল, একটা গাছ, সেখানে এক মালি জল দিচ্ছে, সেই মালি তো নাগপুর থেকে জল ঢালছে। দেখুন, আমি না জ্যোতিষ বিদ্যায় বিশ্বাস করি না, কি হবে না হবে সেটা নির্ভর করছে সেই সময় পরিস্থিতির উপরে। কেউ ভাবতে পেরেছিল যে এই চিকিৎসকের হত্যা হবে? কেউ ভাবতে পেরেছিল হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এত ব্যাপক একটা আন্দোলন হবে দেশব্যাপী এবং বিদেশেও মানুষের সহানুভূতি পাওয়া যাবে? সুতরাং আগে থেকে তোমার কপালে লিখন আছে এটাও বলবো, আবার কপালে লিখন কাটাবার জন্য বলবো তুমি পাথর পড়ো। এই ধরনের অবৈজ্ঞানিক চিন্তার মধ্যে আমি নেই। পরিস্থিতি যখন যেমন হবে তখন মানুষ সিদ্ধান্ত নেবে। আমরা চিন্তিত মানুষের দৈনন্দিন জীবনযাপনের সমস্যার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেটাকে সমাধান করবার জন্য লড়াই চালিয়ে যাওয়া। সেই লড়াই চালাতে গেলে রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে লড়াই চালাতে হবে। ভোট তার একটা নির্দিষ্ট সময়ের একটা আঙ্গিক। ভোটে অংশগ্রহণ হচ্ছে, লোকে ভোট দিলে ভোট দেবে, না দিলে না দেবে, তাহলে কি লড়াই আটকে থাকবে নাকি? যখন আমরা শূন্যে পরিণত হলাম, তখন মানুষ যখন ওই প্যান্ডেমিকে আক্রান্ত হলো, দেখুন তো ভারতবর্ষব্যাপী খুঁজে সিপিএম এর কর্মী ছাড়া কারা রাস্তায় ছিল, কেউ তো বলতে পারবে না। আমাদের ওই শ্রমজীবী ক্যান্টিনকে দেখে মাঝখানে মা ক্যান্টিন চালু হয়েছিল, মা ক্যান্টিন তো উল্টে গেল দুদিন পরে। এবার বাঁচা মা আমাকে, না কি একটা কি কথা আছে না, মা আমায় রক্ষা কর, সেই যে হয়ে গেল ক্যান্টিনের নাম। কিন্তু ওই সিপিএম এর এই যে শ্রমজীবী ক্যান্টিন আজও চলছে। যে মুখ্যমন্ত্রী হিসেবে ওর বিশ্বাসযোগ্যতা নেই, সেই জন্য উনি সেন্টিমেন্টের শ্বশুরে দিদির কথা বললেন। আগে তো বলেননি দিদির কথা। যখন তার বোনটাকে খুন হয়ে গেল তখন তো তিনি দৌড়ে যাননি হাসপাতালে, বরং হাসপাতালে আক্রমণ করিয়েছিলেন, যেহেতু ডাক্তাররা লড়াই করছেন। সুতরাং এইসব কথা বলে লাভ নেই। যত আপনি যুক্তিগত বিশ্লেষণ করবেন ততই দেখবেন নির্লজ্জ চেহারা বেরিয়ে পড়েছে। আজকে ওরা প্রায় এক মাস পরে বাধ্য হলো বসতে। এই সিদ্ধান্ত আজকে প্রথম দিন নিলে আপত্তি কি ছিল? তো এদের কথার কোনো মূল্য নেই, ওদের কথাকে আমি কোনো গুরুত্বই দিই না। মানুষ কারো ক্রীড়নক নয়। যারা বলছেন এটা বামেদের ভোট, তারাও অসত্য কথা বলছেন। যারা বলছেন রামে গেলেও, তারাও কিন্তু মানুষগুলোকে অসম্মানিত করছেন। কেউ আপনি বলতে পারবেন নির্দিষ্ট চিহ্নিত করে যে এই লোকগুলো সব বামেদের ভোট? এই ভাবনাটাই তো অগণতান্ত্রিক ভাব। আমরা কখনো ভাবি না, আমি অন্তত পক্ষে ভাবি না। মানুষ পরিস্থিতি বিবেচনা করে তাদের বোধ মতো ভোট দিয়েছে। তারা হয়তো ভেবেছিলেন যে তৃণমূলের গুন্ডামির বিরুদ্ধে আরেকটা গুন্ডা পার্টি দরকার, BJP কে ভোট দিয়েছেন। তারা দেখেছেন যে 34 বছর ক্ষমতা থাকার পরেও যখন গুন্ডারা আক্রমণ করছে, সিপিআইএম দল পাল্টা গুন্ডা দিয়ে প্রতিরোধ করতে পারেনি। বাস্তব কথা মানুষ আমাকে বলেছেন। এই একটা কথা আমি আমার মন গড়া বলছি না। আমি তখন বিভিন্ন প্রান্তরে ঘুরে বেরিয়েছি 2011-র পর থেকে।
সর্বত্রই মানুষ বলেছেন যে একমাত্র ওই গুন্ডাদের রুখতে পারে BJP, তাই আমরা BJP র দিকে আছি, আপনারা পারছেন না। আপনি স্যার যখন আসেন তখন কিছুক্ষণ, তারপরে চলে গেলে কি হবে? এই তো সাধারণ মানুষের অভিজ্ঞতার কথা। সুতরাং ওই গুন্ডা বনাম গুন্ডা সৃষ্টি করার চেষ্টা করেছিলেন, মানুষ ধীরে ধীরে বুঝেছেন যে এটা গুন্ডাদের কাজ নয়, এটা সংগঠনের লড়াইয়ের কাজ, সেই জন্য তারা বামেদের দিকে আসছেন। তৃণমূল বিরোধিতা BJP বিরোধিতার মধ্যে কোনো পার্থক্য নেই আমি মনে করি। তৃণমূলকে যদি আমি বিরোধিতা করি সেটা প্রকৃতপক্ষে BJP কেই বিরোধিতা। তৃণমূল এবং BJP একই গাছের, কেউ জোড়া ফুল কেউ এক ফুল, একটা গাছ, সেখানে এক মালি জল দিচ্ছে, সেই মালি তো নাগপুর থেকে জল ঢালছে। এটা আমার বুঝতে কোনো অসুবিধা হয় না, ওদের বুঝতে অসুবিধা হতে পারে। চোর চোর বলাটাকে আন্দোলন বলে না, চোর চোর বলাটাকে আন্দোলন বলে না। কি করে বন্ধুত্ব বুঝতে পারছেন না? কয়েকদিন আগে ভগবত এসে বলে গেলেন যে এই ব্যাপারে রাজ্য সরকার যা সিদ্ধান্ত নেবে সেটাকে আমরা মানব। তারপরে দেখলেন না BJP র আন্দোলনের চেহারা পাল্টে গেল। ওরা তো ডোরিনা ক্রসিং, আমি যাইনি, একজন আমাকে বললেন যে রব্বশ্রী কোনো লোকজন ওখানে যাচ্ছে না। আমার একজন বলেছেন, আমার অভিজ্ঞতা নিয়ে সত্য মিথ্যা বলতে পারবো না, কিন্তু তার অভিজ্ঞতা তিনি বলেছেন। তার মানেটা হচ্ছে আবারও একই কথা যে তৃণমূলের সঙ্গে গুন্ডামিতে বাম পারবে না, BJP পারবে, আপনাদের সঙ্গে আসুন। পাড়া ছেনমস্তান ভার্সেস ঘেনমস্তান, রাজনীতিটা ছেনমস্তান ঘেনমস্তানের ব্যাপার না। দেখবেন দুই মাস্তান গ্রুপ লড়াই করার চেষ্টা করেন। BJP র মধ্যে যারা অনেকেই আছেন যথার্থ রাজনীতি তাদের নিজস্ব আদর্শের ভিত্তিতে আছেন, তারা এইসব ছেনমাস্তানগিরির কথা বলেন না।